আপনাকে যদি প্রশ্ন করা হয় শান্তকে কেন লর্ড ডাকেন, আপনি হয়তো বলবেন সে অনেক বেশি ডট বল খায়, বেশি রান করতে পারে না। কিন্তু এটা কি জানেন, শান্তকে লর্ড বলা একটা বোকামির কাজ। বাংলাদেশের সেরা ব্যাটসম্যান তিনি। বাংলাদেশের মানুষ পরিসংখ্যান না দেখে একটা মানুষকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে। এ যেমন শান্ত, শান্তকে নিয়ে সবসময় ট্রল হয়, কিন্তু পরিসংখ্যান ঘাটতে গেলে বেরিয়ে আসে শান্তর অসাধারণ ব্যাটিং নৈপুণ্য। বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া এবং মানুষ সোশ্যাল মিডিয়াতে শান্তকে নিয়ে বাজে রকম ট্রল করেছে। এবারের বিশ্বকাপে শান্ত যখন ক্যাপ্টেন হয়ে ফিরবেন তখনও শান্তকে লর্ড উপাধিসহ বিভিন্ন ধরনের কটু কথা বলছে বাংলাদেশের মানুষ। কিন্তু লাস্ট দশ ওডিআই ম্যাচে শান্তর পারফরম্যান্স বা পরিসংখ্যান যদি দেখেন, দশটি ইনিংসে শান্ত রান করেছেন চারশত তিরানব্বই। শান্তর ব্যাটিং অ্যাভারেজ একষট্টি দশমিক ছয়, স্ট্রাইক রেট চুরাশি দশমিক সাত। এই দশ ইনিংসে শান্ত একবার একটি সেঞ্চুরিও করেছেন ও তিনটি ফিফটি হাঁকিয়েছেন। লাস্ট দশ ওয়ানডে ইনিংসে শান্তর পরিসংখ্যান শান্তকে বানিয়েছে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাটারদের মধ্যে একজন। আপনি কি করে শান্তকে champions trophy থেকে বাদ দিয়ে রাখবেন? ওয়ান ডাউন পজিশন কিংবা ওপেনিংয়ে যারা ব্যাট করে তাদের স্ট্রাইক রেটটা ওই আশির ঘরেই থাকে। সেক্ষেত্রে শান্তর চুরাশি দশমিক সাত স্ট্রাইক রেটটাকে আপনি কিভাবে ডট বলে ঘোষণা করেন?